National citizen party অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক সারজিস আলম, যিনি উত্তরাঞ্চলের দায়িত্বে রয়েছেন, আবারও তিনি হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন, খুনি হাসিনার পরিণতি আমাদের মনে রাখতে হবে সবাইকে। প্রত্যেকটি কাজের পূর্বে খুনি হাসিনার পরিণতি মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ শনিবার পঞ্চগড় পৌর বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অবশেষে বিএনপিও বুঝতে পেরেছে যে ছাত্রদেরকে খেপিয়ে রাজনীতি করলে সেটার পরিণতি খুব একটা ভালো হবে না। এটি একটি শুভ লক্ষণ। এ সময় তিনি বলেন, প্রত্যেকটি কাজের পূর্বে খুনি শেখ হাসিনা তার বিগত 16 বছরের কার্যক্রম আপনাদের আমাদের সাথে হওয়া অত্যাচার, নির্যাতন এবং সবশেষ তার পরিণতি যেন আমরা মনে মনে থাকে এই কাজটি করতে হবে। কারণ এটি যেমন আমাদের সঠিক পথের দিকে নিয়ে যাবে, তেমনি তরুণ প্রজন্মের মন থেকে যে চাওয়া সেটি আমাদের মাথায় থাকবে। তিনি আরও বলেন, আমরা তরুণ প্রজন্ম বিশ্বাস করি, আমরা যদি পঞ্চগড়কে এগিয়ে নিতে চাই তাহলে প্রত্যেক জায়গায় আজকের মতো সৌহার্দ্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বিরাজমান থাকতে হবে। তাহলেই পঞ্চগড়কে একটি সমৃদ্ধ জেলা হিসেবে পরিণত করতে পারব। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু, পৌর বিএনপির আহ্বায়ক তহিদুল ইসলাম ও জেলা জামায়াতের আমির ইকবাল হোসেন সহ বিএনপির সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন।